জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। ভিক্ষা দো মা, ভিক্ষা দো।
আসছি বাবা। এই নাও বাবা।
नहीं, मैं तुमसे भिक्षा नहीं मांगता।
তবে কার কাছে ভিক্ষে চান বাবা?
দয়া করে ভিক্ষা নিন, নইলে যে গৃহস্থের অকল্যাণ হবে। আমার মেয়ে মনমোহিনী গর্ভবতী, তার প্রসবের সময় পার হয়ে যাচ্ছে। এই সময় আপনি যদি ভিক্ষি না নেন তাহলে যে মহা অকল্যাণ হবে বাবা।
मैं भिक्षा जरूर लेंगे, लेकिन एक शर्त पर।
শর্ত? কি শর্ত বাবা? মেনে নেব, তবু আমার মনু কষ্ট থেকে মুক্তি পাক।
मैं उस माँ जी के हाथ से भिक्षा लेंगे जो इस वक्त गर्भवती है।
সে কি বলিতেছ বাবা? কি সর্বনাশী কথা! আমার মনুর 10 মাস গিয়ে 11 মাসে পড়ল, এখনো ছাওয়াল প্রসব হচ্ছে না। আমরা তো চিন্তায় অস্থির, এর মধ্যে তুমি এসে কি শর্ত দিলে? ভরা পোয়াতে মা আমার কি করে বাহিরে এসে ভিক্ষে দেবে? বাবা, দোহাই তোমার, তোমার পায়ে পড়ি।
घबराओ मत बेटी, हमारा माँ जी को भेज दो।
বাবা ঠিক আছে, ঠিক আছে বাবা, তুমি যখন এত করে বলিতেছ তবে আমি মনুকেই পাঠিয়ে দিই।
जय शिव शंभु, जय शिव शंभु। तुम्हारा अपार लीला प्रभु, तुम्हारा अपार लीला ये धरती के कल्याण के लिए तुम ये धरा में अवतीर्ण हो रहे हो प्रभु। हमारा महासौभाग्य प्रभु, तुम्हारा दर्शन होगा, तुम्हारा दर्शन होगा। जय शिव शंभु, जय शिव शंभु, जय शिव शंभु।
আয় মনু আয়, তোর মহাভাগ্য, সন্ন্যাসী বাবা সেই হিমালয় থেকে নেমে এসেছেন। আর তোর কষ্ট হবি না মা, তুই তোর নিজ হাতে বাবাকে ভিক্ষে দে। হায় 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 হায়, এ কি করতেছো বাবা?
আমার মনুর যে মহা অকল্যাণ হবে।
घबराओ मत बेटी, घबराने की कोई बात नहीं। मैं माँ जी को प्रणाम नहीं किया, मैं प्रणाम किया हमारा प्रभु जो इस माँ जी के गर्भ में। तुम लोग बहुत भाग्यवती हो। जगत पिता तुम्हारे ये घर में आ रहे हैं, लेकिन एक बात सुनो बेटी, जगत पिता पैदा होने के पहले ये खानदान के आखिरी लड़का मर जाएगा। ठीक है, ठीक है बेटी, हमारा दर्शन होगा, हम जा रहा है। जय शिव शंभु, जय शिव शंभु, जय शिव शंभु, जय शिव शंभु।
কি জানি বাবু, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। জানি না ঠাকুর কপালে কি লিখে রাখেছেন। আবার সন্ন্যাসী বাবা কয়ে গেলেন একমাত্র বংশধর মারা যাবে। একমাত্র বংশধর তো আমার ছেলে লোহা। হায় হায় হায়, আমার সন্ন্যাসী বাবার কথা যদি সত্য হয় তাহলে তো লোহায় মারা যাবে। আমি কি নিয়ে বাঁচবো ঠাকুর, আমি তুমি কি নিয়ে বাঁচবো ঠাকুর? তুমি মঙ্গল করো ঠাকুর, তুমি মঙ্গল করো, তুমি রক্ষা করো ঠাকুর, তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো ঠাকুর, তুমি রক্ষা।
আপনি হলেন জমিদার আর এই গ্রামের মা বাপ, আপনার কথা মতনই তো চলতে হবে।
তা তো ঠিকই বলেছ, কিন্তু শুধু প্রজা বলে তো কথা নয়, আত্মীয় স্বজনও তো আছে। এই ধরো না কৃষ্ণা সুন্দরী, সে আমার আত্মীয়া, তাই বলে জমিদার হিসেবে আমাকে মেনে চলবে না?
অবশ্যই মানে চলা উচিত।
তাই তো জমি জমা নিয়ে দিলাম মামলা বাঁধিয়ে, বুঝলে? মামলা মোকদ্দমা না করলে জমিদারির মজাই পাওয়া যায় না।
তা তো দিবেনই হুজুর, এই জমিদার বলে কথা। এই
মাথার উপর কোনো অভিভাবক নেই, তারপর এত জমি জমা, সহায় সম্পত্তি।
কিছুদিন আগে একমাত্র লোহাও মারা গেল।
জমি জমার উপর তো জমিদারের হক আছে নাকি?
ও হক কথা,
মামলায় হারিয়ে বেশ কিছু জমি বেহাত করে নিয়েছি, কিন্তু মুশকিল হলো আমাদের জামাইকে নিয়ে। সে এসে শাশুড়ির মামলা মোকদ্দমার হাল ধরায় আর বেশি একটা সুবিধে করা যাচ্ছে না।
ঠিকই বলেছেন কর্তা। শিবি চক্রবর্তী মানুষ ভালা, ভোলা ভালা, পর উপকারী, কিন্তু বৈষয়িক ব্যাপারে না একটা সজাগ আছে।
ঠিক আছে, চলো হে, যাও যা, করিয়ে যাচ্ছি।
চলুন কর্তা, চলুন কর্তা।
কে কোথায় আছো গো? দেখো শিব ঠাকুরের বাড়িতে আগুন লাগিয়েছে।
আমরা পদ্মায় মাছ ধরতেছিলাম, হঠাৎ দেখলাম শিব ঠাকুরের বাড়িতে আগুনে হলকা দেখা যায়।
সাহায্য করেন, তাই তো নদী থেকে জল নিয়ে আগুন নেভাতে ছুটে আসলাম, কিন্তু আগুন করে
বাড়ির কাছে আইসো আমি আগুনে হলকা দেখেছি, কিন্তু ব্যাপার তো কিছু বুঝবার পারলেন না।
লোকজন তো তেমন দেখা যাচ্ছে না। আছে ও কর্তা, ঘুম থেকে উঠে। এই তো দাইমা বেরোইছে। কি খবর দাইমা?
কি আচানক কাণ্ড! আমি দায়ের কাজ করতে করতে বুড়া হয়ে গেলাম, কিন্তু এরকম দৃশ্য জীবনে আর দেখি না।
উদয়পুরি কি দিয়েছে, কি করছেন? আমরা তো কিছুই বুঝতে পারতেছি না। এদিকে দেখলাম ঠাকুর বাড়িতে আগুন জ্বলতেছে।
মোহিনী মায়ের গর্ভে 11 মাস গিয়ে 12 মাসে পড়ল। তাই তো আমরা সবাই দুশ্চিন্তায় আতুর ঘরে রাত জাগিয়ে কাটাতেছিলাম। শেষ রাতে গিয়ে চন্দ্রা চোখে একটু আসলো, কিন্তু কিছুক্ষণ পর যাইয়া দেখি সারা ঘর হয়ে গেছে, মনে হচ্ছে ঘরের মধ্যে কেউ ভেজাল বর্তি জ্বালাই দিছে।
তারপর কি হলো?
দেখি মা বউ আমার অচেতন হয়ে পড়ে আছে, আর সুন্দর ফুটফুটে একটা ছাওয়াল বাচ্চা খিলখিল করে হাসতেছে। তার নাড়ি কাটা, মাথা নেড়া, শরীরে কোনো ময়লা নাই, গা দিয়ে যেন গোলাপ ফুলের গন্ধ বাড়াচ্ছে, আর তার শরীরের জ্যোতি আকাশে ঠেকেছে।
তাই কও তাই করি, আমরা তাহলে মাছ পদ্মায় বসি ওই সাওয়ালের গার জ্যোতি দিয়েছিলাম।
হ্যাঁ তাই হবে। যাই বাড়ির সবাইকে ডাইকে উঠাই, শঙ্খ বাজাতে হবে, উলু দেওয়া লাগবে, যাই না।
গিন্নি, আরে ও গিন্নি, আরে হাগো শুনছো? তেলে শিশিটা একটু নিয়ে এসে দাও দিনি। একে ঠান্ডা, সূর্য দেখা নেই কয়েকদিন, আজ একটু সূর্য দেখা যাচ্ছে। এই ফাঁকে মকরধ্বজ, স্বর্ণধ্বজ, রূপ্রধ্বজ সব বড়িগুলো শুকুতি দিয়ে আমি একটু চান করে আসি গে।
এই নাও।
গিন্নি শোনো, এই বড়িগুলো শুকোতি দিয়ে আমি একটু চান করে আসি গে, তুমি কিন্তু অবশ্যই নজর রেখো। এই অতি কঠিন রোগে এ পূর্ণবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে এ সকল বড়ি মাত্রা সেবন বিধি আর সকল রোগের অব্যর্থ চিকিৎসা এই বিষহরি কবিরাজ জানে বুঝলে এই তল্লাটে সম্মার এত নাম ডাক।
হয়েছে, আর নিজেরা তো প্রশংসা করতে হবে না।
না না গিন্নি, ঠাট্টা নয়, এ সকল অব্যর্থ বিষকায় বিষ বড়ি দিয়ে আমি সকল রোগ সারিয়ে তুলতে পারি, কিন্তু মাত্রায় টেহার বেরোলে না, রোগীর কিন্তু পটল তুলতে দেরি হবে না, বুঝতে পারিস?
আচ্ছা যাও, ঠিক আছে, তুমি যাও, চান করে আসো। হায় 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 হায়, রান্না করে বিড়াল ঢুকেছে, সব তরকারি নষ্ট করে ফেলবে। যাই একটু খেদায় আসি।
কি করেছিস দাদু ভাই? তোরে আমি এখন কি করে বাঁচাই, কি ওষুধ খাওয়াই, আমার কিছু মাথায় আসতেছে না। বড় মানুষ একটা বড়ি গেলে মারা যায়, আর তুই এতটুকু বাচ্চা হয়ে এতগুলো বড়ি খাইয়ে ফেলেছিস, আমি এখন তোরে কি করে বাঁচাই?
কি গো অম্বা করতেছ কেন?
তুমি কনে ছিলা? তোমার না কয়ে গেলাম বিষের বড়িগুলো দেখতে, তুমি কনে ছিলা?
আরে হয়েছে কি?
হয়েছে আমার মাথার মুন্ডু, আমি এখন কি করি, কি ওষুধ দিই, আমার মাথায় আসতেছে না।
কি হয়েছে কবিরাজ কাকা, অম্বা করতেছেন কেন? আরে অনুকূল, তুই এখানে কখন আলি? আয় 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 বাবা।
আমি তো সে কথাই করতেছি, আমি বড়িগুলো শুকোতে দিয়ে স্নান করতে গেলাম, আর তোর কাকিমা কয়ে গেলাম বড়িগুলো দেখতে, আর আছে দেখি অনুকূল মুঠো মুঠো বড়ি খাচ্ছে। আমি এখন কি করে বাঁচাই অনুকূলে?
কোন কি কাকা? হায় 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 হায়, বাবা অনুকূল, তোর কি হবে? তোরে ছাড়া আমি বাঁচবো না রে, আমার নয়নের মণি।
কিন্তু ব্যাপার কি, এতগুলান বড়ি খাইয়ে ও স্বাভাবিক আছে কি করে?
আমিও তো সে কথাই বলছি।
কি বলি দাদু ভাই, তুই তো জেসে সওয়াল নয় রে দাদু, জেসে সওয়াল নয়। যা মন মোহিনী, ওকে নিয়ে গিয়ে এক গ্লাস গরম দুধ খাতে দিগা।
যাচ্ছি কাকা, চল বাবা। জানি না এ সওয়াল আমার বাঁচবে কিনা। ঠাকুর রক্ষা কর, ঠাকুর রক্ষা করো।
কিন্তু হে যশোদানন্দন, হে যশোদানন্দন, জীবন প্রদীপ নিবু নিবু প্রায়, এই শেষ বেলায় ওকে একটি বারও দেখতে পাবো না। এই নিজের এই দিনের নিজ হাতে দিনের নিবেদিত ভোগ গ্রহণ করেছ প্রভু, এই আশা কি শুধু আশাই শেষ হবে? তোমার মূর্তি ভাবিয়া আরতি করি প্রভু, যেন সম্মুখে দাঁড়াও, করি নিবেদন করো এই ভোগ গ্রহণ, নিজ গুণে এসে দাও হে দর্শন। এ কি হচ্ছে? সব খণ্ড হয়ে গেল, সর্বনাশ। এ মনমোহিনী,
কি হয়েছে মামা?
দেখ তোর ছাওয়ালের কাণ্ড। আমি মদন মোহনের ধ্যান করছি, সে আমার মদন মূর্তি সরিয়ে দিয়ে সে আসনে ঢুকে গেছে।
क्या हुआ हुजूर?
এইটুকু বাচ্চা কি করে তোমার চোখ ফাঁকি দিয়ে মন্দির ঢুকেছে?
मुझे तो कुछ मालूम नहीं है हुजूर।
ঠিক আছে, ঠিক মতো দরজায় পাহারা দাও।
जो आज्ञा हुजूर।
কি করতেছিস?
এই তো মা, একটু রেবাদের বাড়ি যাব।
তা
রেবার সওয়াল হয়েছে তাই দেখবার যাব।
আমারও তো যাওয়ার ইচ্ছে।
কিন্তু সংসারে এত কাজ শেষ করতে পারতেছি না।
মা, তুমি আরেকদিন যাও, আজ আমি অনুকূলে নিয়ে গিয়ে দেখে আসি।
ঠিক আছে, আজ তুই যা।
চল বাবা অনুকূল,
কোথায় মা?
তোমার রেবা মাসিকের বাড়ি।
কে?
রেবা মাসির সওয়াল হয়েছে, চল দেখে আসি গে। কে?
ওই সাল তো বাথরুমে 18 দিন।
চুপ চুপ, কি অলক্ষণে কথা।
কি রে দাদু ভাই, তুই করছিস?
বললাম তো, দেখো কি হয়।
মা, জানি না কি হবে, অনুকূলে নিয়ে আমার খুব ভয়।
সন্ন্যাসী বাবা যা কয়ে গিয়েছিলেন দেখা যাচ্ছে সব ঠিক হচ্ছে।
ওর জন্মের আগে আমার একমাত্র ভাই লোহাও মারা গেল।
জন্মের সময় সবাই অচেতন হয়ে থাকলাম, ছাগলের গা থেকে এমন জ্যোতি বাড়ালো, পদ্মার দেব জেলেরা দেখি মনে করলো বাড়িতে আগুন লেগেছে।
শুনেছি ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময়ও এরম হয়েছিল।
হ্যাঁ, শ্রীমৎ ভাগবতে শুনেছি আর পড়েছিও, শ্রীকৃষ্ণের জন্মের সময় কারাগারের সব দারোয়ান সবাই অচেতন হয়ে ছিল। তখন তার পিতা বসুদেব শ্রীকৃষ্ণেরই নির্দেশ মতো সেই শিশুকে যমুনা নদী পার হয়ে নন্দরাজের ঘরে রেখে আসে।
আচ্ছা মা, হ্যাঁ আমি তাহলে যাই।
যা
চল অনুকূল, চল।
দুর্গা দুর্গা।
আসিস তো নতুন ডাক্তার। এইটা পুরোনো এক ছাত্র অকল্যান্ডের তো পাঠাইছে বুঝলি, অকল্যান্ডের মাল তো একেবারে অরিজিনাল।
আর এইটা পাঠাইছে ফিনল্যান্ডের তা, বুঝিস? হায় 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 রে, কি সব পোশাক আশাক তোকে জন্মিয়ে পারা গেল না বুঝলি? এই পড়ালেখা করেছিস তো? আজকে তোকে পরীক্ষা হইব, বুঝলি?
হ্যাঁ পণ্ডিত মশাই।
হ্যাঁ পণ্ডিত মশাই।
কিন্তু ছাত্র তো কম কেন রে?
সব সওয়ালে বাড়ি থেকে পাঠশালায় আসতে দেয় না পণ্ডিত মশাই।
বলে কি, অত লেখাপড়া শিখে হবে কি? তার চাইতে বাড়িতে থেকে সংসারের কাছে সাহায্য কর। আমাকে সওয়াল ফাওয়াল তখন লেখাপড়া শিখে জজ বারিস্টার হবি নে।
ঠিকই বলেছিস তোরা, হিমেদপুর আর আগের মতো নাই। আগে সকলের দেব দ্বিজে ভক্তি শ্রদ্ধা ছিল, আর ওই 12 মাসে 13 পার্বণ লাইগেই থাকতো, ব্রাহ্মণরে দান ধান করতো। আরে এখন চুরি ডাকাতি রাহাজানি।